মিষ্টি মিডিয়া হৃদয়ে শীতিপুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন আমাকে ডাক দাও না পাখিরা আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরা আরে ও পাখিরা পাখিরা তুমি রোহিল খুঁজে বেড়াই খুজে খুঁজে না তুমি কোথায় বাকরি তুমি কোথায় আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না একটি বার

আমাকে দেখা দাও না পাখিরা আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখি রে গাখি রে দেখা দাও এসে রে পাখি রে দেখা দাও এসে

সঙ্গে কথা নেই চুরের বড় গলা তাই না তারপর আবার দূতার গলা আমি তোমাকে খুঁজে খুঁজে মরছি আর সে আমাকে বলছে তোমার সাথে কথা নেই কেন আমি কি করেছি আমি তো তোমাকে খুঁজছিলাম তুমি কি করেছো জানো না ও বুঝতে পেরেছি আমি ছাড়া তোমার আরেকটা পাখি রাজ আছে তাই না মোটেও না তাহলে তুমি কোথায় গিয়েছিলে তোমার আছে এর জন্য তো সাত দিন ছিলে না সাত দিন ছিলাম না তো কি হয়েছে আমি তো তোমার জন্য গৃহ আধার রেখে গিয়েছিলাম নেই কি নেই আহার নেই এ কি বলছো পাখি নেই তুমি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছো তাই তো বলছি তোমাকে কেন খুঁজে পাই না শেষ এনে দাও কি শেষ আহার শেষ পাখিরি এ কি বলছো পাখিরি এই কমল বনের মাঝে কোনো আহার পাওয়া যায় না তাহলে আমি তোমাকে কোথায় আহারে এনে পাখি পাখিনি আমি জানি না তুমি যেখান থেকে পারো এনে দাও পাখিনি ঠিক আছে তুমি যখন এত করে বলছো তাহলে আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কি না ঠিক আছে পাখিনি বলো না পেয়েছি কোথায় সেটা তো এখান থেকে অনেক দূর কত দূর তুমি তো ক্লান্ত যেতে পারবে না আমি তোমাকে কখন বললাম যে আমি যাব শুনো না পাখিনি সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে না সেটা ওখানেই গিয়ে বক্ষণ করতে হবে আমি পারব দাও ওখানেই যেতে হবে পাখিনি আমি যাব না যাবে না ঠিক আছে না খেয়ে মোর আমি চলে যাই না দাঁড়াও এখন কেন চলো যাই সত্যি বলছেন সত্যি বলছি কিন্তু বলছি কি পাখি শর্ত আছে সেই আহারটা ওইখানে খেতে গেলে আমার সাথে তোমার নাচতে নাচতে যেতে হবে আমি পারবো না পারবে না সত্যি মেয়েরা প্রচন্ড অলস এই যে যেতেই হবে যাব না যাবে না তাহলে থাকো আমি চলে যাই না চলো যাই তাহলে যাবে যাবো পরে যদি আবার হারিয়ে যায় আচ্ছা ঠিক আছে